ভাই হাই, বড় মাছ পাইস জানো ভাই, এটা খ্যাপ দিয়ে ভাই, একটা বড় মাছ পা জানো, একটা কাতলা মাছ পাইস ভাই, বড় একটা কাতলা। এই দেখেন আরো জাল খ্যাপ দেবে,
না ভাই, আমার আমার দেখেন না ভাই, আমার কাদা মাদা মাখা আছে।
দেখা যাক এই ভাই পাই কিনা। যা একটা রুই মাছ,
হ্যাঁ, ওইটা নিয়ে কর, ভীষণ দাদা।
এই ভাই এখন রুই মাছ পাবে সেই আশায় রইছি, দেখা যাক কি হয়।
দেশি রুই বাঁধবে না, দেশি রুই, দেশি রুই।
দেশি রুই, দেখা যাক ভাই টানা শুরু হয়ে গেছে, দেশি রুই। এই দেখেন আমাকে এই বড় ভাই দেশি রুই বাঁধাচ্ছে এখন জাল খ্যাপ দিয়ে, কি হয় এখন বোঝা যাচ্ছে না, কিন্তু বাঁধবে মনে হচ্ছে, পুঁটি বাঁধলেও বাঁধবে। কি মাছ বাঁধবে কি মাছ দেখা যাক দেখা যাক। ও বাঁধেছে, পুঁটি মাছ বাঁধেছে, ট্যাংরা মাছ বাঁধেছে, তেলাপিয়া বাঁধেছে। তো বন্ধুরা এখন এসে মাছ বাছাই করতেছে, ট্যাংরা বাঁধেছে, পুঁটি মাছ বাঁধেছে, অনেক মাছ বাঁধেছে।
হ্যাঁ হয়েছে।
আর এই কাকা এনি মাছ ধরতেছে মনে হয়, পাবে না কিনা জানি না।
ও উনি জাল পাইতে রেখে দিয়েছে, লাফায় মাছ মারতেছে।
এই যে মাছ পড়া সে মাছ মারা সে দুম পড়ে গেছে। আমি আমার স্যান্ডেল তাই খুলে ফেলাই থুয়াইছি ওই মাথায় মাছ। কাকা ওই ছাতিটা একটু দিয়ে যায় হাতের ওই ছাতিটা।
ওই যে ওই যে অনেকগুলো পুঁটি মাছ হয়েছে।
এই দেখেন এই মুরব্বী পানি লাগবে গেছে। এই কাকাও মাছ ধরতে চলে আইছে এই বৃষ্টির মধ্যেই। এই যে এই ভাই funny short eight zero four YouTube channel, আর ফেসবুক আইডি আছে এমডি ইব্রাহিম হোসেন। না ভাই আপনারা ধরতেছি না ভাই,
Funny short eight zero four.
Eight zero four funny লেখে তারপরে শর্ট, তারপরে এইট জিরো ফোর, শর্টের সাথে এইট জিরো ফোর। না এই ভাইয়ের হাসিটা ভালো ভাই, মাছ পাওয়া না যাক, তোমার হাসিটা সুন্দর কিন্তু, তোমার হাসি হলো একের হাসি।
কথা বলি কথা, আমি কি করছি তাই এই এই
মারো মারো, মুরব্বী মানুষ করছে, এই সাইডে মারো।
ওরে মাছ হলে ওই রাতেই হোক।
না, ওনে আছে না, ওনে আছে চর পড়া, এনে আছে কোনে।
আর ছিড়া খাইল ছিড়া সব।
মাছ হচ্ছে কাকা ভাই কি পেঁয়াজ আছে না ভাই?
হ্যাঁ পেঁয়াজ আছে পঁয়ত্রিশটা ভাই,
পেঁয়াজ আছে। এই তো গাড়ি মারা সারা ভিডিও এসে ই লাগাই দিয়ে নেন।
হায় হায় রে, এখন অভয়নগরে টপে আছি।
দেখা যাক funny short eight zero four দেখি ওর ওর পিছে একটা এই লাগাইছে। মাছ পাইনি ভাই, আসে ভিডিও শোনা।
ওরে ভাই, এই দেখেন এই ভাইডি কত কষ্ট করতেছে।
বামে বামে
হ্যাঁ বামে বামে, ওয়াও সেই দৃশ্য,
আবার এই পাশে দিয়ে। আরে ওই জালে
কি মাছ বাঁধেছে? এই মাছটা রাখুন
মাছ দেখানো যাচ্ছে। এই দেখেন কত বড় মাছ, দেখছেন
ব্যাগ আনলাম রে। লজ্জা দিয়ে না, লজ্জা দিয়ে না।
কত বড় মাছ। আপনারা তো বিশ্বাস করেন না এই আমডাঙ্গা খালে মাছ পাওয়া যায় না, আপনারা তো সবাই তাই কন। দেখছেন কত বড় মাছ? এই দেখেন মাছ ছাড়াচ্ছে। এই মাছটার দাম মিনিমাম পঞ্চাশ টাকা, পুঁটি মাছ। যাক মাছ যা পাওয়া গেছে।
এই জায়গায় ব্যাগ, এই জায়গায় রাখ।
এই দেখেন অনেক লোক কিন্তু এই মাছ ধরা দেখতে চলে আইছে। এই ভাইরা ছাতা মুড়ি দিয়ে হলেও চলে আইছে শুধু মাছ ধরা দেখতে। আর মাছ ধরতেও আইছে, যদি মাছ বেশি পায় সে নিজেও নেমে যাবে। এই দেখেন এই হলো দর্শক, এই মুরব্বী মানুষ, সেও কিন্তু মাছ মারতে আইছে, সে দেখতে আসেনি কিন্তু। কাকা মানে জোক বুঝে তারপরে কিন্তু এনি মানে ই দেবে, খ্যাপ দেবে।
কপ দেবেন।
সে খালি আগে কষ্ট যে আগে আগে বাচ্চা কাচ্চার আগে ধরে নিক মাছ, তারপরে আমি ধরবানি। ওই যে মুরব্বী মাছ ই করতেছে, দেখেন উঠোচ্ছে, ওই দেখেন, দেখছেন? তবে বন্ধুরা মাছ পাওয়া যাক আর না যাক, কিন্তু মাছ ধরার যে আনন্দটা, এ যদি কোটি টাকা দেওয়া হয় তাও কিন্তু কিনা যাবে না এই আনন্দ।
দেখা যাক কি বাদে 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 বাদে, মনে হচ্ছে বড় কোনো মাছ বাঁধবে। ওই পুঁটি মাছ, চিংড়ি মাছ, টাকি মাছ, এই জুরো যারা বাঁধেছে।
পানিতে টান না দিয়ে কিন্তু মাছ আসবে না।
হয় হয়।
ও পানি ছাড়িনি এখনো?
না,
না না, এজন্যই তো মাছ হচ্ছে না।
না, এখন তো জোয়ার
জোয়ার জোয়ার জোয়ার শেষ হয়েছে,
তো পান ও
পানি ছাড়ার পরেই তো মাছ দেওয়া যাবে।
জোয়ার শেষ হয়ে
দেখার কথা না,
উনি বুদ্ধির কাজ করেছে। জাল হয়তো ওই যে মাছ ধরতেছে যায়।
মানে ওই লোক পাবে না মাছ।
হ্যাঁ।
মাছ তো পাবে না, সাপ মাপ বাদলি ভয় লাগে।
এটা ঘুরে পাবে
কি সাপ? গুই সাপ,
জালে। তা সে প্রায় দশ কেজি হয়ে যাবে।
কি
ঠান্ডা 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 দেশি ঠান্ডা।
সান্ডা, দেশি সান্ডা।
আরে
এনি ময়লার কাজ ওসে যা নিরিবিলি খাওয়া না ময়লা খাবার নিও।
এ জাল কিন্তু কত নে এ জাল?
হাজার বারোশো দুই হাজার তিন হাজার চার হাজার পাঁচ হাজার।
পঁচিশশো এটা পরশু দিন নিয়ে আইছি আঠাশশো।
তাহলে কি আমি একটা কিনবো আঠাশশো টাকা দিয়ে? বাইরে এই মাছ, এই মানে মাছ উঠে হয়েছি, নাহলে কিন্তু জালের দাম উঠবে না।
আমাকে কালেক্ট হবে টাকা
জাল থাকলেই হচ্ছে।
ওই যে দুজন খাওয়া এবার আসতেছে শিয়ালের মতো।
এই সাইডে একটা খেপ দাও দি, বাদে নেই এই সাইডে কেমন হয়ে গেছে।
মাছের বাইল দেখতে আসলাম কি ভাই? হুম, সকালে এসে দশ টাকা খরচ করে দিয়েছে, আমি দশ টাকা খরচ হবে।
কাকা আপনি যে দশ টাকা খরচ করেছেন ওইটা তো দশ কোটি টাকার সমান হয়ে গেছে। আপনি যে আনন্দ নিছেন এই আনন্দটা দেবে কিনা?
মাছ তো হয়, মাছ হয় না।
ট্রেন আসতেছে।
আগের গত বছর বৃষ্টিতে, গত বছর বৃষ্টিতে আমি আইসি প্রায় আধা ঘন্টা জাল বাইছি, বাই বাড়ি চলে
হ্যাঁ মাছ পাননি?
রাত চলে খানিকটা রাত সে সময় না বড় বর্ষায় এখন সে সময় কিন্তু মাছ আইতে পারে। আমি বাড়ি চলে গেছি, যাওয়ার পরে মনে হয় বিশ মিনিট তিরিশ পরে তো মাছ দাবান।
ও রে খুদা।
মাছ যে কি মাছ, আমি দশটার দিকে এসে দেখছি মাছ মধ্যে সব বেরিয়ে গেছে।
ওই ওই বড় বড়
রাত পরে আমি জাল নিয়ে আসলাম।
বন্ধুরা মাছ ধরা দেখতে এসে আমার ছাতি কিন্তু মানে সে ইয়ে যাচ্ছে, উড়ে যাচ্ছে। এই দেন এই ভাই খ্যাপ যাচ্ছে। ও
এর নেই তার ব্যস্ত, আর যা আছে সব মেরে।
না এখন সব চালাক হয়ে গেছে, এবারে গেড়ে কম মাছ ছাড়ছে, এই জন্যই যে তলায় যাবে দরকার নেই। এই যে ওই বাড়ি খ্যাপ দেবে।
ওই নিচে উঠে যায়, নিচে উঠে যায়, অনেক খ্যাপ দাও দাঁড়াইয়ে।
এই দেখেন মাছ ধরা দেখতে কত লোক চলে আসছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো, ওই রাস্তা সাইডে আছে আরো চল্লিশ জন। দেখেন এই বাড়ি ওরা খ্যাপ দেবে। ও একের খ্যাপ হয়েছে।
তোমার বেশি পানি।
তা বন্ধুরা আজকে ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখাবে নতুন কোনো ভিডিও। বন্ধুরা ঘুরতে ঘুরতে চলে আসলাম সেই আমডাঙ্গা সুইচ গেট, আমডাঙ্গা খাল, সেই আমডাঙ্গা খালেই চলে আসলাম। এই দেখেন এই হলো খালের দৃশ্য। এখান থেকেই কিন্তু পানি বের হচ্ছে এবং বের হয়ে কিন্তু এক পর্যায়ে দেখেন এই নদীতে চলে যাচ্ছে। দেখছেন, দেখেন ওরে পানি যা বেরোচ্ছে, দেখছেন কত পানি, পানি আর পানি। তা বন্ধুরা আজকে সম্পূর্ণ ভিডিও আপনাদের দেখাবো কীভাবে মাছ ধরে খেপায় খেপায়, ঠিক আছে? আপনারা দেখতে থাকুন, আমি এখন সম্পূর্ণ ভিডিও আপনাদের দেখাবো।